তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি শুধুমাত্র তিনবার যদি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্যে ধন সম্পদের দরজা খুলে দিবে। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে। আল্লাহ আপনাকে বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবে আপনার জন্যে। আপনাদের যত ঋণ আছে সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। টাকা পয়সা ধন সম্পদের আর অভাব হবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনি শুধুমাত্র তিনবার কোন নিয়মে নবীজির শিখানো ধন সম্পদ পাওয়ার, রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে শিখে দেব ইনশাআল্লাহ। তাহলে গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। আমি আপনাদের শিখার সুবিধার্থে বাংলাতে স্ক্যানের মধ্যে মোবাইলের দিয়ে দেব, আপনারা বাংলাতে দেখা দেখা মাত্র তিনবার তাহাজ্জুদের নামাজের পরে পড়বেন দোয়াটি, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, মনের আশাও আল্লাহ পূরণ করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। কত টেনশন পেরেশানির মধ্যে আছেন, অনেকের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, রিজিকে বরকত হয় না, যত টাকাই ঘরের মধ্যে আসুক সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। যারা অভাবের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, রিজিকের মধ্যে যাদের বরকত নাই, এই ছোট্ট দোয়াটি পাঠ করলে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ আপনাদের জন্য আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন, অভাব অনটনগুলো দূর করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনার সাহাবী এসে যখন অভাবের অভিযোগ করলো, আল্লাহর নবী যে এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিলেন, এই ছোট্ট দোয়াটি পড়ে সাহাবী অনেক বেশি ধনী হয়েছিল। এবং আল্লাহর নবীজি বলেছেন, তাহাজ্জুদের নামাজের সময় এমন একটি সময়, আল্লাহু আকবার, আপনি যদি তাহাজ্জুদের নামাজের সময় আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবেই দিবে, আল্লাহ ফিরাবে না। নবীজি বলেছেন, প্রতি রাতের শেষ ভাগ যেটা, এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত রাত্রটাকে তিন ভাগ করলে দুই ভাগ যখন শেষ হয়ে যায়, এক ভাগ যখন থাকে, অর্থাৎ রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এই সময়টাকে শেষ রাত্র, ভোর রাত্র বলা হয়। 2:30, 3টা, 3:30, এই মেইন সময়ের মধ্যে আপনি যদি পারেন তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই ভোর রাতে, রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে এই দুনিয়ার প্রথম আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চলে আসে এবং পৃথিবীর মানুষকে ডাকতে থাকে, কে আছো অভাবী, আমার কাছে চাও, রিজিক চাও, ধন সম্পদ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অপেক্ষায় অপেক্ষমান, আমার কাছে চাও, রিজিক লাগবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে তোমাদেরকে ভরপুর করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহর কাছে রিজিক চাইলে রিজিক পাবেন এবং এই দোয়াটি পাঠ করলে রিজিক পাবেন, আল্লাহ রিজিক দিবে, রিজিক পাওয়ার দোয়া এটি। নবীজি বলেছেন, আল্লাহ ডাকতে থাকেন, কি আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার জীবন, সুন্দর সুখীময় জীবন দান করব। আমার কাছে বলো, কার সুস্থতার জীবন লাগবে? এবং আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ আরো বলতে থাকেন, কি আছো গুনাহগার, জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলোকে দূর করে দেব। তাই অবশ্যই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ভোর রাতে করলে সবচেয়ে ভালো। এভাবে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত, এশারের নামাজটা যখন শেষ হয়ে যায় পড়া আপনার, এশারের নামাজের পর থেকে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত সময় শুরু হয়ে যায়। যদি ভোর রাতে আপনি আমলটি নাও করতে পারেন, এশারের নামাজটা পড়বেন যখন, ঘুমানোর আগে এই আমলটা করুন, কারণ ঘুমানোর আগেও তাহাজ্জুদের নামাজ পড়া যায়, এশারের নামাজের পর থেকে কোনো সমস্যা নাই, এই আমলটা করা যায়। তবে ভোর রাতে করলে ভালো। আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, সরাসরি আপনাকে ডাকতে থাকে। নবীজি বলেছেন, তখন যা চাওয়া হয় আল্লাহর কাছে, আল্লাহ বান্দা বান্দিকে তাই দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহলে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন শুনুন, সংক্ষিপ্তভাবে ছোট্ট সময়ের মধ্যে বলে দিচ্ছি।
তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত। আল্লাহর নবীজি বলেছেন, 5 ওয়াক্ত নামাজের পরে যত নফল নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দামি নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আল্লাহর নবীকে আল্লাহ নিজেই বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। নবী, আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়ুন, আপনাকে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদ, প্রশংসনীয় স্থান আল্লাহ আপনাকে দান করবে। আল্লাহু আকবার। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। পৃথিবীর মধ্যে এমন কোন নবী এবং রাসূল নেই তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, এমন কোন আল্লাহর ওলি নাই তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, এমন কোন পীর গাউস কুতুব নাই যারা হক্কানি তারা তাহাজ্জুদের নামাজ পড়ে না। কারণ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর ওলি হওয়া যায়, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর প্রিয় বান্দা বান্দি হওয়া যায়। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা কিভাবে এই নামাজটা পড়ে আপনি এই আমলটি করবেন, দোয়াটি পাঠ করবেন, ধনী হওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া। চলুন তাহলে শুরু করা যাক। আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আপনি অজুটা সুন্দর করে করবেন ইনশাল্লাহ। এই আমলটি করার জন্যে তাহাজ্জুদের নামাজ তো পড়তে হবে, তাই না? আপনি 2 রাকাত বা 4 রাকাত বা 6 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কমপক্ষে 2 রাকাত, তারপর 4 রাকাত অথবা 6 রাকাত, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। আপনি আমলটি করতে হলে নিয়মটা জানতে হবে। অনেকে নিয়ম জানে না, আমল করে কোনো কাজ হয় না। এই জন্য নিয়ম কানুন জেনে আপনি আমল করবেন ইনশাল্লাহ। প্রথমে সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পাঠ করবেন। তারপর অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আট জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ওযু করার পর এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। ওযু করার পর, কালেমায়ে শাহাদাত পাঠ করার পর তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। তাহাজ্জুদের নামাজ 2 রাকাত 2 রাকাত করে পড়তে হয়। আপনি যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নেই। নামাজের জন্য যখন যায় নামাজের মধ্যে দাঁড়াবেন, আপনি যদি পারেন যায় নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। না পারলে নামাজের নিয়তটা সরাসরি করে ফেলবেন, আর যদি পারেন তাহলে নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে পাঠ করবেন এই দোয়াটি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনি নিয়ত করবেন, যদি পারেন আরবিতে আরবিতে, না পারলে বাংলাতে, কোনো সমস্যা নেই। আর তাহাজ্জুদের নামাজকে নফলও বলা যায়, সুন্নতও বলা যায়, কোনো সমস্যা নেই। অনেকে বলে হুজুর সুন্নত বলবো নাকি নফল বলবো, আপনার ইচ্ছা। নামাজটা মূলত নফল নামাজ, নবীজি পড়েছেন এই জন্য সুন্নত বলা যায়, কারণ নবীজি যেটা করেছেন সেটাই সুন্নত আমাদের জন্য আমলের ক্ষেত্রে। তাই আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি আরবিতে নিয়ত করতে চান এভাবে নিয়তটা করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি বাংলাতে নিয়তটা করতে চান এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আপনি সুন্নত নামাজও বলতে পারেন এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, একটা বললেই হয়। এভাবে নিয়তটা করে আল্লাহু আকবার বলে নিয়তটা করে সানা পাঠ করবেন। সানা পাঠ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, মানে আলহামদু সূরাটা। আলহামদু সূরাটা পাঠ করার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন, আলাম তারা অথবা ইলাফি কুরাইশ অথবা আরাআইতাল্লাযী অথবা কুলিয়া, যেটা ভালো পারেন একটা সূরা পড়বেন। পড়ার পর আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক অন্যান্য নামাজের মতোই আপনি এক রাকাত পড়ে মানে দুইটা সাজদা দিয়ে তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, সূরা ইখলাস। কুল হুয়াল্লাহ সূরাটা একবার পড়ে আপনি রুকুর মধ্যে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক করে বসে দুই রাকাতের সময় তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি তারপর সালাম ফিরাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দু তিনবার বললেই চলবে। তারপর যদি আপনি আরো দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করবেন, আবার এই সিস্টেমে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। এভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েও আমলটি করতে পারেন, অথবা 4 রাকাত অথবা 6 রাকাত 8 রাকাত, কোনো সমস্যা নাই। আপনি যত রাকাতই পড়েন তারপরে বসবেন, বসে আপনি আমলটি শুরু করে দিবেন। অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। এভাবে আমলটি করবেন। তাহাজ্জুদের নামাজ সুন্দর করে আদায় করার পর সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এক নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই ইস্তেগফারটি তিনবার পাঠ করতে পারলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আপনার জীবনে আপনি করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে তিনবার পড়বেন। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এভাবে আল্লাহর নবীজি বলেছেন, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করলে নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে। নবীজি আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে।
আপনি তিনবার দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদ শরীফটা নামাজের দুরুদরা পাঠ করবেন। এভাবে আমি একবার পাঠ করছি, শুনুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। 3 নম্বরে আপনি এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের নামটি তিনবার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই নামটি পাঠ করার পর আল্লাহর কাছে কি চাইবা চাও, যা চাইবা আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে তাহাজ্জুদের নামাজের সময়। আপনি আল্লাহর এই নামটা 3 নম্বরে তিনবার পড়বেন, আমার সঙ্গে পড়ুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট আল্লাহর নামটা তিনবার পাঠ করবেন। 4 নম্বরে অভাব অনটন দূর হওয়ার জন্য, রিজিকে বরকতের জন্য ছোট্ট নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করবেন। আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবেন, অভাবকে দূর করবেন, ঋণকে পরিশোধ করবেন। এই ছোট্ট দোয়াটি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা দোয়াটি দেখা দেখা তিনবার পড়বেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ, মুখস্থ করতে হবে না। দেখা দেখা তিনবার পড়বেন, তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন। দোয়াটি আমার সঙ্গে একটি বার পড়ুন এবং স্ক্রিনের মধ্যে বাংলাতে উচ্চারণটা দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও পাঠ করছি, করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলার পর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিবেন আবারও তিনবার পরে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভাব অনটন দূর হওয়ার জন্য বলবেন, ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ হওয়ার জন্য বলবেন, ধন সম্পদে বরকতের জন্য বলবেন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, ধন সম্পদ চাইবেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তারপর বলার পর বলবেন, আল্লাহ নবীজির উসিলায় এই দোয়াকে কবুল ও মঞ্জুর করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনি আমলটির কথা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, রিজিক দেখ, ধন সম্পদ দেখ, একবার হলেও এই আমলটি আপনাকে করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।